দেখতে পাচ্ছেন ইলেকশন কমিশন কি করছে সবাই যারা বাইরে আছেন যারা পড়াশুনো করতে গেছেন যারা কাজ করতে গেছেন যারা পরিযায়ী শ্রমিক আছেন যারা ছাত্র আছেন যারা যুবন আছে যুব আছেন যারা গ্রামবাসী আছেন যারা শহরে থাকেন যারা নগরে থাকেন যারা প্রান্তরে থাকেন সবাই মনে রাখবেন আপনার ভোটার লিস্টের নাম আছে বলে ছেড়ে দেবেন না লাস্ট দিন পর্যন্ত দেখবেন এই ভোটার লিস্টে যেন আপনার নাম থাকে তা নাহলে আপনার অস্তিত্ব কেড়ে নিয়ে ডিটেনশন ক্যাম্পে রেখে দেওয়ার চেষ্টা করবে এখনই দেখুন না আজকেও আমার কাছে খবর এসছে উড়িষ্যার কটকের একটা জায়গায় বেঙ্গলের একশো জন পরিযায়ী শ্রমিককে একটা ডিটেনশন ক্যাম্পে আটকে রেখে দিয়েছে এবং বালেশ্বরেও প্রায় সতেরো জন শ্রমিককে থানায় ধরে নিয়ে যাওয়া হয়েছে গতকালও আপনাদের আমি বলেছিলাম তারপরে ছাড়িয়ে নিয়ে আসা হয়েছে তাদের সব ডকুমেন্ট আছে এবং আজকেও আমি চিফ সেক্রেটারিকে দায়িত্ব দিয়েছি কথা বলে এটাকে শর্ট আউট কর কিন্তু প্রতিদিন কেন বাংলায় কথা বলে কি অপরাধ তাহলে অন্য ভাষায় কথা বলা অপরাধ আমাদের ভারতবর্ষ মানেটা কি পাঞ্জাব ও সিন্ধু গুজরাট ও মারাঠা দ্রাবিড় উৎকল বঙ্গ সারা দেশ সারা দেশকে নিয়ে থাকবে সব দেশেই সব রাজ্যের বর্ডার থাকে অন্যান্য দেশেরও বর্ডার থাকে বাট দে আর ইন্ডিয়ান দে বিলংস টু সাম্বি মে বিলংস টু বেঙ্গল সম্বডি মে বিলংস টু রাজস্থান সাম্বডি মে বিলংস টু গুজরাট সম্বর্ডি মে বিলংস টু পাঞ্জাব সাম্বি মে বিলংস টু উড়িষ্যা আই ডোনি প্রবলেম ফর দ্যাট বাট উই আর ইন্ডিয়ান আলটিমেটলি Can you behave with this? Every day you are torturing the West Bengal people because their mother tongue is Bengali. Whoever is staying in Bengal, everybody knows the Bengal language, Bengali languages. Even they know better than Bengalis because they have their business, they have their institution, they have their shops. So how they will communicate if they don't know the local language? It is our beauty and it is our duty to take care for all. But these two special things, serious things, I'm giving you the example, so please take care. I know that BJP will not allow you to expose the game, but please see that at the end of the day, you are the journalist and you are the media. In our democratic city, i set up media judiciary and the people this three pillar is the found, is a democratic main foundation